এই বর্ষার সিজনে বাড়িতে ইলিশ মাছ এলে এই বেগুন দিয়ে ইলিশের ঝোল কিন্তু একবার বানাতেই হয়, কারণ এটা সবাই খেতে ভীষণ ভালোবাসে। খুব হালকা পাতলা একটা ঝোল গরম ভাতের সাথে আমরা কিন্তু ভীষণ পছন্দ করি। তো তার জন্য সর্ষের তেলের মধ্যে প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছ এখানে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখানোই রয়েছে। অনেকে কিন্তু এই মাছটা বেগুনের ঝোল করার সময় কাঁচা অবস্থাতেই কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেন, কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিই যাতে তেলের মধ্যে এই মাছের যে স্মেলটা, যে ফ্লেভারটা ভালো মতো ছড়িয়ে যায়। তো সমস্ত মাছের পিসগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম, তবে খুব কড়া করার দরকার নেই, হালকা করে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো একটু মোটা মোটা কেটেছি, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু বেগুন সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, সেই জন্যেই একটু মোটা করে কাটা। তো বেগুনগুলোকেও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তেল থেকে বেগুনগুলোকে ছেঁকে তুলে সরিয়ে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা, কারণ এই ইলিশের ঝোলে কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কাটা মাস্ট। আলু কেটে রেখেছিলাম অল্প করে, যেমনভাবে মাছের ঝোলে লম্বা লম্বা করে আলু কাটা হয়, তো আলুগুলোকেও তেলের মধ্যে ভেজে নিলাম। এই ঝোলে আলু নাও দেওয়া যেতে পারে, শুধুমাত্র বেগুন দিয়েই কিন্তু এই ঝোলটা করা যেতে পারে। তো আমি একটু অল্প করে আলু দিয়েছি ঝোলটাকে বড় করার জন্য। তো আলুগুলোকেও ভেজে নেব। আলু ভাজার সময় অল্প করে একটু নুন দিয়ে দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেবো ফ্লেমটাকে কম করে। তো দু মিনিট পরে দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা এবং জিরে বাটা। চার থেকে পাঁচ টুকরো আদা আর এক চামচ জিরে বেটে রেখেছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এই সময়। এবারে ভালো করে তেলের মধ্যে আদা, জিরে এবং হলুদটাকে কষিয়ে নেব, যাতে এর কোনোটারই কাঁচা গন্ধটা ঝোলের মধ্যে না থেকে যায়। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা পাতলা ঝোল হচ্ছে তাই জলটা একটু বেশি পরিমাণে দিয়ে ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ করে নেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে ভেজে রাখা যে বেগুনগুলো সেগুলোও দিয়ে দিলাম। আলু তো অলরেডি সেদ্ধ হয়েই আছে আর বেগুনও ভাজার সময় সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আর বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা কমপ্লিট হতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগছে। আর বেগুন দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আর বেশিক্ষণ নয়, জাস্ট দু মিনিট একটু ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, সব কিছু একদম রেডি হয়ে গেছে। এবারে শুধু ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এখানে তিন পিস মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছের টুকরোগুলোকে দিয়ে নিয়ে ঢাকা দিয়ে আর জাস্ট দু মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব, তাহলে মাছটাও একটু নরম হয়ে যাবে। তো ব্যাস, আমাদের বেগুন ইলিশ কিন্তু একদম রেডি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। অনেক রেসিপি দেখতে চাইলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।